সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং ফুল স্লিপ পর্যন্ত ডিজাইন করা আছে।
স্টোনের কাজ করা, জোস।
এটারই দেখেন ব্ল্যাকটা, এটা কিন্তু সম্পূর্ণ জেড ব্ল্যাকের মধ্যে স্লিপে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতর আরেকটা আছে, হ্যাঁ ডিজাইন করা।
আর এগুলো কিন্তু ফুল স্টিচের মধ্যে, রেড এর মধ্যে দেখেন 99।
আচ্ছা, রেডের ভিতরে এইটি আবার পিস ব্যাক সাইডে বড় করে
এই যে দেখেন ব্যাক সাইডে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের ফুল ভাইরাল হয়ে গেছে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ফুল স্লিপটা ব্যাক সাইডেও কিন্তু এই যে দেখেন ফুল স্লিপের ডিজাইন।
লোগো করা আছে,
এবারে যে কালারটা নিয়ে এসেছি দেখেন, হ্যাঁ আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের প্রচুর কালার চলে আসছে।
একদম সি গ্রিন কালার।
প্রিন্ট কোয়ালিটিগুলো দেখেন একদম নিখুঁত কালার দেখেন, অস্থির অস্থির কালার চলে আসছে।
প্রিন্টগুলো দেখেন, নিয়ে যাবেন, দেখেন
সেম অনেক বড় একটা ডিজাইন করা আছে।
দেখেন অনেক বিশাল বড় প্রিন্ট,
এই যে ব্যাটম্যানের খুব হিট একটা ডিজাইন দেখেন, এই যে কালার দেখবেন কালার।
অনেক কালেকশন আছে দেখেন। ওকে,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরো প্রাইস কমে যাবে।
আরো কমে যাবে। এই কালারটা খুব চমৎকার একটা কালার, এই যে 77 এর মধ্যে, একটু মিষ্টি কালারের মধ্যে।
এই যে দেখেন এই কালেকশন দেখেন, কালার দেখেন খুবই সুন্দর একটা কালার, সবগুলো কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে। এই যে আর একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
এই যে
এই যে দেখেন এটা কিন্তু হোয়াইটটা, এটা দেখেন এটা কিন্তু স্টিচের মধ্যে।
ওকে,
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার।
এই যে এরকম কিছু কালার আসছে দেখেন, টি শার্ট, বাহ, হ্যাঁ এগুলো ইউনিক কালার।
এই কালারগুলি কিন্তু অ্যাভেলেবেল হয় না, কালারগুলি দেখবেন এইসব কালার কিন্তু সবসময় থাকে না।
হ্যাঁ,
এই কালেকশনটা দেখেন I am loading, এটারই আর একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
এই যে I am loading, গ্রিনের ভিতরে
এই যে মেটালের কিন্তু সব কালেকশন আছে, সব দেখাইতে পারতেছি না।
একটু বড় প্রিন্ট যারা খোঁজেন, হ্যাঁ রাউন্ড শেপের ভিতরে আচ্ছা, একদম লাইট একটা কালার।
এই কালারটা দেখেন, হ্যাঁ রেড কালারটা কিন্তু জোস, এটা কিন্তু কারোর কাছে নাই।
সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ফ্যাশন লিডারে, আর যেখান থেকে পাচ্ছেন এই সময়ের সবথেকে ভাইরাল টি শার্ট এবং ড্রপ শোল্ডারের কালেকশনগুলো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো।
তো এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো আসছে আপনাদের কাছে?
প্রচুর ড্রপ শোল্ডার চলে আসে, শর্ট স্লিভ চলে আসে এবং স্টোনের কালেকশন চলে আসে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু আসছে, যারা হোলসেল নিতে চান, খুচরা নিতে চান, সবভাবেই পাবেন।
ফুল ভিডিওটা দেখলে দেখতে পারবেন।
আচ্ছা, আপনার হাতে দেখতেছি কিছু ইউনিক পার্টি টি শার্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই আমি কাছ থেকে দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং ফুল স্লিপ পর্যন্ত ডিজাইন করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, জোস। ওকে,
আর এটা কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন।
একদম স্টিচের মধ্যে।
আর জিএসএম আছে কিন্তু 200 জিএসএম।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা করে এগুলা।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে 500 টাকা মাত্র।
এটা কি একটু স্টোন, যার জন্য প্রাইসটা একটু বেশি?
হ্যাঁ হ্যাঁ স্টোন এবং full body stone, full body stone, price পড়বে মাত্র 500 টাকা।
okay, full body স্টোনের মধ্যে 500 টাকা,
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর এটারই দেখেন ব্ল্যাকটা, এটা কিন্তু সম্পূর্ণ জেড ব্ল্যাকের মধ্যে।
মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, ব্ল্যাকের ভিতর আরেকটা আছে। ওকে, এই যে আবার উঠে যাবে না তো নাকি?
স্টোনগুলো কিন্তু অন্ধকারের মধ্যে জ্বলবে প্রতিটা স্টোনগুলি। না না প্রতিটা স্টোন গ্যারান্টি আছে। প্রাইস সেম প্রাইস 500 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, এল এক্সেল। আচ্ছা, ড্রপ শোল্ডারের মধ্যে প্রচুর আসছে ড্রপ শোল্ডার, দেখেন।
এরপর দেখাচ্ছি ড্রপ শোল্ডার কালেকশন চলে আসছে, প্রচুর ড্রপ শোল্ডার কালেকশন। এই যে দেখেন কালারটা দেখেন, অস্থির একটা কালার, এবং দেখেন স্লিপে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ওকে, পার্পেলের ভিতরে, হ্যাঁ ডিজাইন করা।
আর এগুলো কিন্তু ফুল স্টিচের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 400 করে।
এগুলো পড়বে 400 করে।
হ্যাঁ 400 করে খুচরা price, size same medium L XL.
সাইজগুলা আপনাদের কাছ থেকে যারা হোলসেল বা খুচরা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে,
হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা জানতে পারবেন, সব কালেকশনও দেখতে পারবেন।
বা দোকানে আসতে চাইলে?
আর দোকানের ঠিকানাটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গল্লি 117 নম্বর দোকান।
ওকে, আসলে এরকম সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন রেড ব্ল্যাকের রেডের মধ্যে দেখেন 99 এবং ব্যাক সাইডে দেখেন এই যে ডিজাইন করা আছে, স্লিপেও ডিজাইন পেয়ে যাচ্ছেন স্টিচ ফেব্রিক্সের মধ্যে মাত্র 400 করে, মাত্র 400 করে।
দেখেন, রেডের ভিতরে চমৎকার। ওকে, 400 করে।
যারা খুচরা নেবেন 400 টাকা।
ওকে, এগুলোর কিন্তু কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো।
এই যে খুবই সুন্দর। আর কালারগুলি দেখবেন প্রচুর কালার চলে আসছে, আর আমাদের কালারগুলি দেখলে বুঝতে পারবেন ইউনিক কালার।
আচ্ছা, ইউনিকের মধ্যে 400 করে
প্রাইস পড়বে মাত্র 400 টাকা। আর ডিজাইনগুলি কিন্তু নিখুঁত ডিজাইন করা, কোনো ডিজাইন এলোমেলো নেই।
একদম।
প্রাইস পড়বে মাত্র 400 করে।
ওকে, 400 করে।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই যে 400 করে পড়বে।
এই যে দেখেন রক মেটাল, এখানে কিন্তু ছোট একটা লোগো করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
এইটা আবার পিস ব্যাক সাইডে বড় করে 400 করে।
এরপরে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা কিন্তু আমাদের ফুল ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন স্লিপেও কিন্তু বড় করে ডিজাইন করা আছে, এখানে কিন্তু ফ্রন্ট সাইডে ছোট করে একটা লোগো করা।
আচ্ছা, সব করা আছে 400 টাকা করে, M L XL।
প্রাইস পড়বে মাত্র 400 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আর যারা হোলসেল নিতে চান প্রচুর পরিমাণে স্টক করা আছে, হোলসেল কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের ওই দোকানটাও কিন্তু দেখেন প্রচুর কালেকশন চলে আসছে।
আচ্ছা, এখানেও কিন্তু হোলসেল বাইরে কিন্তু নিচ্ছে, কেমন? যারা হোলসেল নিতে চান পাবেন কিন্তু এখানেও।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
ওকে, এগুলো তো এক পিস নিতে চাইলে 400 টাকা,
হ্যাঁ, 400 টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে প্রাইসটা কম।
কমে যাবে আরো।
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই যে আরো আছে।
এরপর দেখেন এই যে ট্যাপ আউটের মধ্যে একদম নতুন যেটা চলে আসছে, এখানে কিন্তু ট্যাপ আউটের লোগো করা আছে এবং ফুল স্লিপটা ব্যাক সাইডেও কিন্তু এই যে দেখেন ফুল স্লিপের ডিজাইন, প্রাইস মাত্র 400 করে, মাত্র 400 করে।
ওকে, হ্যাঁ, লোগো করা আছে 400 করে। ওকে,
এই যে দেখেন এই কালারটা দেখেন, এবারে যে কালারটা নিয়ে এসেছি দেখেন, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক পাবেন, আমি ব্ল্যাকটা দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি গ্রিনটা।
একদম সি গ্রিন কালার। আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 400 করে, সাইজ তিন কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল সবগুলোর।
400 করে। ওকে, তো যেটাই চাবেন ওইটাই পাবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই যে দেখেন রেড, আমাদের কাছে কিন্তু ডপশোলার প্রচুর কালার চলে আসছে, সবগুলি কালার দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এবং এখানে দেখেন লোগো করা আছে, প্রাইস মাত্র 400 করে, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, হাই পপি। আচ্ছা, তবে এইটা আমার কাছে ভালো লাগে খুব।
এই যে দেখেন যারা নাম্বার পছন্দ করেন, এই দেখেন আমাদের কিন্তু এই যে প্রিন্ট কোয়ালিটিগুলো দেখেন একদম নিখুঁত, নিখুঁত প্রিন্ট কোয়ালিটি।
27, 87 না? ওকে, এটা খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন। হ্যাঁ, ফাটবে না, উঠবে না।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। আর প্রতিটা মাল কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো মাল নষ্ট বের হলে, ফাটা বের হলে ওগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন।
400 টাকা। আচ্ছা, ব্যাক সাইডগুলো দেখেন, মানে এই প্রোডাক্টগুলো যেই দেখবেন তারাই কিন্তু নিয়ে যাবেন।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন,
দেখেন,
কালার দেখেন অস্থির অস্থির কালার চলে আসছে।
ওকে,
এই যে ফ্রন্ট সাইড, প্রাইস পড়বে মাত্র 400 টাকা খুচরা প্রাইস।
400 করে।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখেন, এটাও কিন্তু মাত্র 400 টাকায় পেয়ে যাবেন, মাত্র 400 টাকা।
ব্ল্যাকের ভিতরে একটা আছে 400 করে। আচ্ছা,
এই যে দেখেন কালারগুলি দেখেন, চকলেট কালার হাই এবং ব্যাক সাইডে কিন্তু বড় করে দেওয়া আছে, প্রাইস পড়বে মাত্র 400 টাকা,
এগুলো পড়বে সব 400 টাকা করে। আচ্ছা, 400 টাকা করে। এগুলো পড়বে সব 400 টাকা, 88 এর মধ্যে।
400 করে। এই যে 88, এটা কিন্তু স্লিপটা খুব সুন্দর এবং ব্যাক সাইডটা দেখেন সেম অনেক বড় একটা ডিজাইন করা আছে, মাত্র 400 করে।
হ্যাঁ, ও দেখেন অনেক বিশাল বড় প্রিন্টটা, 400 করে,
আর সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, সবগুলি কিন্তু স্টিচ ফেব্রিক্স, মাত্র 400 করে।
স্টিচের মধ্যে। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু এই যে 21 এবং স্লিপে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, দুইটা স্লিপে খুব সুন্দর।
21 এর মধ্যে, মানে প্রিন্টগুলো খুব সুন্দর, কাপড়ের মধ্যে যে প্রিন্টগুলো দিছে 400 করে।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 400 টাকা খুচরা প্রাইস।
আর যারা পাইকারি নেবেন, আমরা কিন্তু মূলত পাইকারির জন্য ভিডিও করা, যারা পাইকারি নেবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক ক্ষেত্রে তো দেখে যে আসলে যে প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো পরবর্তীতে পাওয়া যায় না আপনাদের কাছে।
সবসময় তো পাইকারি দোকান শেষ হয়ে যায়, এরপর আবার নতুন কালেকশন আসবে, আবার এগুলো থাকতেও পারে, যোগাযোগ করলে সব জানতে পারবেন।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু শেষ হয়ে গেছিলো, আবার চলে আসছে। এবং ব্যাক সাইডটা দেখেন ছোট লোগো করা আছে, প্রাইস মাত্র 400 টাকা, সাইজ হবে 3টা করে।
হ্যাঁ, 400 করে।
এই যে ব্যাটম্যানের, এই যে ব্যাটম্যানের খুব হিট একটা ডিজাইন দেখেন, এই ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 400 করে।
আচ্ছা, এগুলো পড়বে 400 করে। 400 করে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, একটু প্রিন্ট যারা পছন্দ করেন ড্রপ শোল্ডারের মধ্যে তাদের জন্য 400 করে।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কত ক্লিয়ার প্রিন্টগুলি, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, এই যে আরেকটা দেখেন। ওকে, ক্লিয়ার। আচ্ছা, 400 করে। আচ্ছা, এই ও এটা পুরাই কিং দেখেন 88 এর মধ্যে
এরপর আরেকটা কালেকশন দেখেন কিংয়ের, এবং ব্যাক সাইডে দেখেন 88, এই যে কিংয়ের মুকুটটা দেওয়া আছে, একবারে প্রাইস মাত্র 400 টাকা, সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল।
400 করে। আচ্ছা, মানে অনেক কালেকশন আছে দেখেন।
এরপর দেখেন এই যে কালার দেখবেন, কালার খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ এই যে ফুল স্টিচ ফেব্রিক্স।
ওকে, 400 টাকা করে স্মাইলের মধ্যে।
এ দেখেন প্রচুর কালেকশন, আমাদের প্রচুর কালেকশন চলে আসছে।
অনেক দেখেন প্রচুর পরিমাণ সলিডের মধ্যে আছে তাদের কাছে, কেমন?
হ্যাঁ এরপর আপনাদের দেখাচ্ছি শর্ট স্লিভগুলি।
এগুলোর পাশাপাশি অনেক কালেকশন আছে।
এই যে দেখেন কালেকশন, কালেকশন কি নিয়ে আসছি এই দেখেন।
আচ্ছা, টি শার্টের মধ্যে ভাই এটা তো আপনি নিজেও একটা পরে আছেন, দেখেন কত ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে দেখেন কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা আছে।
786, হ্যাঁ খুব চমৎকার,
এই যে হোয়াইট, এবং আমি কিন্তু আরেকটা কালার পরাছি, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা।
খুব ভালো লাগতেছে।
এগুলার কিন্তু অরিজিনাল প্রাইস দেওয়া আছে দেখেন 650 টাকা, পাইকারি করে সেক্ষেত্রে কিন্তু মাত্র 350 টাকা দিচ্ছি।
350, 650, 350,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও প্রাইস কমে যাবে।
আরো কমে যাবে। এটা হচ্ছে যারা এক পিস নেবেন তাদের জন্য 350।
হ্যাঁ তাদের জন্য 350, সাইজ কিন্তু 3টা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই কালারটা খুব চমৎকার একটা কালার।
এই দেখেন আরেকটা কালার, এই যে দেখেন কত সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা আমার পার্সোনালি ভালো লাগতেছে, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার।
প্রাইস কিন্তু সেম মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন।
350 টাকা।
আর ফেব্রিক্স কিন্তু চায়না ফেব্রিক্স, এটা কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 350 করে, সাইজ 3টা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, 350 টাকা করে।
এই যে হ্যাঁ আমার পরনের যে কালারটা আছে দেখেন মাত্র 350 টাকা, সাইজ হবে 3টা, মিডিয়াম এল এক্সেল।
ভাই নিজে যেটা পরে আছে। ওকে, 350। ওকে,
এই যে কালেকশন দেখেন, এই কালেকশন দেখেন, কালার দেখেন কত সুন্দর কালার।
এই যে 77 এর মধ্যে অনেক অনেক কালেকশন।
এবং এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপের ডিজাইন করা আছে, প্রাইস কিন্তু মাত্র 350 করে পেয়ে যাচ্ছেন, 350 করে পেয়ে যাচ্ছেন, সাইজ 3টা, মিডিয়াম এল এক্সেল।
এটা কিন্তু এখানেও দেওয়া আছে না, ডলে ফিটিং দেওয়া আছে, দেখেন ফিটিংটা কত চমৎকার। আচ্ছা, 50, 350।
এটারই আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু সেম মাত্র 350।
এই যে হ্যাঁ, একটু মিষ্টি কালারের মধ্যে 350।
আমি কিন্তু পাইকারি প্রাইসটা বলতেছি না, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে এখানে দেখেন ছোট করে কিন্তু করা আছে, এবং দেখেন এই ব্যাক সাইডটা দেখেন, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা, সবগুলো কিন্তু ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে 350।
এই যে হ্যাঁ, হাতায় রিপ দেওয়া, কলারে রিপ দেওয়া। হ্যাঁ, হাতায় রিপ দেওয়া, কলারে রিপ দেওয়া, ব্যাক সাইডে প্রিন্ট আছে। 350। ওকে,
এই যে দেখেন টাইগার, দেখেন দেখেন কত সুন্দর কাজ করা।
টাইগার, বাহ, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন। এইটা কিন্তু আবার গোল্ডেন কালারের একটা ইয়ে দিয়ে করা।
হ্যাঁ, কাজ করা আছে, কেপিআর কাজ করা, মাত্র 350 টাকা, চায়না ফেব্রিক্সের মধ্যে 350 করে।
50,
এটারই আরেকটা কালার দেখেন, 350 টাকা।
350 করে। ওকে, হ্যাঁ,
সবগুলির কাজ কিন্তু ক্যাপিয়ার কাজ করা, এগুলো কিন্তু উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
350।
350। এটারই দেখেন এই ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু সবচেয়ে হিট হিট যেটা ব্ল্যাকটা, মাত্র 350 করে পেয়ে যাচ্ছেন টাইগার, মাত্র 350।
সবগুলাই চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, 350 করে। আচ্ছা, 350 করে।
এই যে আর একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন।
এই যে অস্থির কালেকশন।
কাজগুলি দেখেন, আমি কাজগুলি দেখাচ্ছি, কাজগুলি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে কাজ করা আছে।
আচ্ছা, প্রিন্টগুলো দেখেন কত চমৎকার।
প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইটটা।
এই যে এগুলো সব পড়বে 350 করে।
এই যে আমি আবারও দেখাই দিচ্ছি, প্রতিটা কালেকশন কাছ থেকে দেখাই দিচ্ছি যাতে বুঝতে পারেন।
হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
মানে এক একটা ডিজাইনের মধ্যে প্রচুর কালার হবে,
হ্যাঁ, কালার হবে। এই যে দেখেন, এই যে এই মালটা দেখেন, কালারগুলি দেখেন কত সুন্দর।
সব ধরনের কালার হবে। এগুলো সব 350। আচ্ছা, অলিভের ভিতরে কেমন?
হ্যাঁ, প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
সাইজ হবে তিনটা করে। যারা পাইকারি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিন্তু অনেক কালেকশন চলে আসছে, সব কালেকশন দেখাতে পারবো না, আমাদের সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন।
ওকে, ও এই ডিজাইনটা তো নতুন আসছে একদম।
এই যে দেখেন, এটাও কিন্তু স্লিপে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে এবং এখানেও কত সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, এই একদম প্রিন্টটা দেখেন
আর জেড ব্ল্যাকের মধ্যে কিন্তু প্রাইস মাত্র 350 টাকা, 350।
50। ওকে, ব্যাক সাইডে একটা প্রিন্ট হবে।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু এখানে সুন্দর করে এবং ব্যাক সাইডটা দেখেন মাত্র 350 করে, মাত্র 350।
ব্যাক সাইডও। হ্যাঁ, এগুলো সব 350।
এই যে দেখেন সেম 350 টাকা চায়না ফেব্রিক্সের।
এগুলো যেগুলো দেখতেছি সব 350 করে। আচ্ছা,
আমরা কিন্তু খুচরা প্রাইসগুলি বলে দিচ্ছি আপনাদের, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা কিন্তু স্টিচের মধ্যে এবং স্লিপেও কিন্তু ডিজাইন, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক সাইড, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, 350 করে। ওকে, তো যেগুলো দেখতেছি এগুলো সব পড়বে 350 করে।
এই যে কালার দেখবেন, অস্থির অস্থির কালার। এই যে দেখেন স্লিপে সুন্দর ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, আচ্ছা, 350।
কনফিডেন্ট প্রাইস মাত্র 350 টাকা।
যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দেবেন স্ক্রিনে তো নম্বরে।
হ্যাঁ, প্রাইস কিন্তু অনেক বেশি, ভিডিওর কারণে পাইকারি করে সেক্ষেত্রে কিন্তু সবগুলি প্রাইস কমায় রাখতেছি মাত্র 350 করে।
ওকে, 350 করে। এই যে এরকম কিছু কালার আসছে দেখেন, টি শার্ট, বাহ।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, লেখা আছে টি শার্ট এবং পরবেন টি শার্ট মাত্র 350 টাকায়।
ওকে, আচ্ছা,
এই কালারটা দেখেন, এই কালারগুলি কিন্তু অ্যাভেলেবেল হয় না, হ্যাঁ অ্যাভেলেবেল হয় না।
হ্যাঁ, এগুলো ইউনিক কালার। হ্যাঁ, ইউনিক কালার। আর এই কালারগুলো সবাইকেই ফুটে পরার পর।
খুবই সুন্দর কালার, প্রাইস মাত্র 350 টাকা, সাইজ হবে তিনটা করে। আবারও শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গল্লি 117 নম্বর দোকান, ফ্যাশন লিডার।
Fashion leader. আচ্ছা, আসলেই তাদেরকে পেয়ে যাবেন। এটা নিউ সুপার মার্কেটের তিনতলায়।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট হবে, ফ্রন্ট সাইডটা হবে সিম্পল,
এটা কিন্তু ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের, এবং ফ্রন্ট সাইডটা দেখেন, এখানে কিন্তু 03 করা আছে, প্রাইস মাত্র 350 টাকা, 350।
ফ্রন্ট সাইডটা সিম্পল হবে, 350। আচ্ছা,
এই যে এটারই আরেকটা কালার দেখেন, মাত্র 350।
ওকে, 350।
এখানে কিন্তু 03 এক ছোট একটা লোগো করা এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 350 করে পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা এরকম হবে, 350 টাকা হবে।
আর একটা কালেকশন দেখেন, কালারগুলি দেখবেন, এইসব কালার কিন্তু সবসময় থাকে না, কালারগুলি সবসময় থাকে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
প্রাইস মাত্র 350, ফুল স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
350।
অনেকে আবার কমেন্ট করে যে ভাই এগুলো তো অনেক কমে পাওয়া যায়। কমেরটা কমে পাবেন, দামেরটা কেউ কমে দেবো না, কমেরটাই কমে পাবেন আপনারা।
সেটাই।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ব্ল্যাকটা, এই যে ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
এই যে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে হোয়াইট। হ্যাঁ, ব্যাক সাইডে বড় করে প্রিন্ট করা।
প্রাইস পড়বে, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350 টাকা।
350 করে। আচ্ছা, তো এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যাই যেখান থেকে দেখতেছেন।
এই যে মেটাল কালেকশন দেখেন, নতুন মেটাল কালেকশন চলে আসছে ওয়ারফেস, মাত্র 350 করে, 350 করে।
350।
এই যে কালারগুলি দেখেন, খুবই ইউনিক কালার, এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, মাত্র 350 টাকা।
আচ্ছা, ইউনিকের ভিতরে দাম পড়বে 350।
এই কালেকশনটা দেখেন,
হ্যাঁ, এই এটা সাইডে একটা প্রিন্ট করা না?
এই যে দেখেন, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে হবে প্রিন্ট হবে, অল ওভার ব্যাক সাইডে প্রিন্ট হবে। আচ্ছা
এই যে এটা স্লিপ সহ ব্যাক সাইডের ডিজাইন এবং ফ্রন্ট সাইডের ডিজাইন, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন, মাত্র 350 করে।
আচ্ছা, 350। ওকে,
এই কালেকশনটা দেখেন, I am loading, <laughs> হোয়াইটের মধ্যে প্রাইস মাত্র 350 টাকা।
এই যে I am loading. হ্যাঁ, এই লোডিং আর শেষ হবে না দেখেন।
এটা কিন্তু স্লিপে দেখেন কত সুন্দর কাজ করা আছে স্লিপে, হ্যাঁ কন্ট্রাস্ট করা, মাত্র 350 টাকা।
কন্ট্রাস্ট করা। 350।
এটারই আর একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
গ্রিনের ভিতরে,
এসব কালার কিন্তু অ্যাভেলেবেল না, প্রাইস মাত্র 350 টাকা করে।
গ্রিন কালারের ভিতরে 350।
I am loading, এটারও দেখেন কত, এই যে কাজ করা, কেপিয়ার কাজ করা, মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন।
এটা আবার ওই একটু রাবারের মধ্যে একটু প্রিন্ট করা। 350।
আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সাইকেলের, এটারও কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা আছে, প্রাইস মাত্র 350 টাকা।
সাইকেলের ভিতরে, হ্যাঁ একদম 350।
এই যেটা ব্ল্যাকটা দেখাচ্ছিলাম, অ্যাশ কালার, এই কালারটা কিন্তু এখন আর কোথাও অ্যাভেলেবেল পাবে না, আমরা আবার এই কালারটা নিয়ে আসছি, প্রাইস মাত্র 350 টাকা।
এটা অ্যাশ কালার, ডিমান্ড ভালো। 350।
সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এই যে এগুলো তো ড্রপ শোল্ডারও ছিল তাই না?
এই যে দেখেন রেটটা, এইটা কিন্তু আমাদের সবচেয়ে হিট একটা মাল। এটা স্লিপটা দেখাচ্ছি আপনাদের, স্লিপটা কিন্তু কত সুন্দর একটা স্লিপ করা আছে, এবং দেখেন একদম কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা, হ্যাঁ, খুব চমৎকার। 21 এর মধ্যে 350।
আর এটার ব্ল্যাকটা কিন্তু আরো জোস, দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, ব্ল্যাকটা মাত্র 350।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে 350।
আর সবগুলি কিন্তু স্টিচ ফেব্রিক্সের মধ্যে, আর জিএসএম কিন্তু 180 190 এরকম জিএসএম দেওয়া আছে। এই যে মেটালের কিন্তু সব কালেকশন আছে, সব দেখাইতে পারতেছি না, আপনারা যোগাযোগ করলে দেখতে পারবেন।
আচ্ছা,
মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন।
350 করে।
যে বব মার্লিনের দেখেন জেড ব্ল্যাকের মধ্যে মাত্র 350 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, 350। এই যে একটু বড় প্রিন্ট যারা খোঁজেন, হ্যাঁ, রাউন্ড শেপের ভিতরে, ব্ল্যাক মেটাল,
এই কালারটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। আর কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ফার্স্ট নিয়ে আসছি, কালারটা খুব সুন্দর, প্রাইস 350।
অলিভের ভিতরে 350।
এই যে টি শার্ট লেখা যেটা, এটা কিন্তু যে চকলেট কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
ওকে, এটা আরেকটা আছে। ওকে, ডিপ মেরুন 350, কলিজা
আর এগুলো কিন্তু দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, একদম নিখুঁত করা কাজ, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না, প্রতিটা মাল কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
নিখুঁত প্রিন্ট। আচ্ছা, এগুলো সব 350, 350 করে।
হাতায় ডিজাইন করা আছে, মাত্র 350। এগুলোর প্রাইস কিন্তু বেশি, আমরা পাইকারি করি, সেক্ষেত্রে কিন্তু কমায় রাখতেছি, মাত্র 350 টাকা করে পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন তাদের কাছে। আচ্ছা, 350। ওকে,
এই যে আরেকটা কালেকশন, এটা কিন্তু অনেকদিন পর আবার নিয়ে আসছি, শেষ হয়ে গেছিলো। এই যে দেখেন কঙ্কালের একটা ডিজাইন করা এবং স্লিপে, দুইটা স্লিপে কিন্তু ডিজাইন করা আছে, মাত্র 350 টাকা পেয়ে যাবেন, মাত্র 350।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাপ্লিক করা না, এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, 350 টাকা করে।
ওকে,
আর এই যে দেখেন এই কালেকশনগুলি কিন্তু রেখে দিছি, শেষে দেখাবো।
আচ্ছা, এগুলো সব 350, 50 করে।
দেখে দেখেন মার্সিডিজের মাত্র 350 করে পেয়ে যাবেন, মাত্র 350। এই যে হট কালেকশন, এই যে দেখেন হট কালেকশন নিয়ে আসছি।
সারা বাংলাদেশ নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
এটা কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন, আমি কিন্তু দুইটা কালার দেখাচ্ছি দেখেন।
সিম্পলের মধ্যে ব্যাক সাইডে প্রিন্ট হবে।
আর কাপড় কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন রকমের করছে, আমাদের কাপড় কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কাপড়ের জিএসএম 200 প্লাস, মাত্র পেয়ে যাবেন 350 টাকায়।
আচ্ছা, 350।
এটার কিন্তু দেখেন রেড কালারটা, রেড কালারটা কিন্তু জোস, এটা কিন্তু কারোর কাছে নাই রেডটা, দেখেন আমাদের কাছে এখনো আছে, মাত্র 350 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম লাইট একটা কালার, দাম 350। আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, আর তাছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু দেখার বাকি রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা দোকানে আসতে চায়, দোকানে এসে নিতে চায়, তারা কিভাবে আসতে পারে?
আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের একদম পাশেই, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গল্লি, 117 নম্বর দোকান, ফ্যাশন লিডার।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর যারা ঢাকার বাইরে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ কালেকশনগুলি দেখতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলে।